কোন পরিবারে কারো মৃত্যু হলে সেই পরিবার তেরো দিনের গরুড় পুরাণের পাঠ রাখে। শাস্ত্র অনুযায়ী কোনো আত্মা সঙ্গে সঙ্গে দ্বিতীয় জন্মগ্রহণ করে, আবার কোনো কোনো ক্ষেত্রে তিন দিন অথবা দশ দিন বা তেরো দিন, আবার কেউ কেউ সোয়া মাসে দ্বিতীয় জন্ম নিয়ে নেন। কিন্তু যে ব্যক্তির স্মৃতি দৃঢ় ও গভীর মোহতে যার অকালে মৃত্যু ঘটেছে তার কি হতে পারে? মৃত্যুর পর পড়া হয় গরুড় পুরাণ। এর দশটি অবাক করা তথ্য আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যেতে পারে। হিন্দু ধর্মের বিভিন্ন পুরাণের মধ্যে অন্যতম হলো গরুড় পুরাণ। সাধারণত মৃত্যুর পর পাঠ করা হয় গরুড় পুরাণ। গরুড় পুরাণ কি ও মৃত্যুর পর এটি কেন পাঠ করা হয় তার বিবরণ আজ আমরা আপনাদের সামনে দিচ্ছি। গরুড় পুরাণ কি? একদা গরুড় বিষ্ণুর কাছ থেকে প্রাণীর মৃত্যু ও সদ্গতি সম্পর্কে নিগূঢ় ও রহস্যময় প্রশ্ন জিজ্ঞাসা করেন। সেই সমস্ত প্রশ্নের বিস্তারিত বিবরণ পাওয়া যায় গরুড় পুরাণে। গরুড় পুরাণে বর্ণিত যে দশটি আশ্চর্যজনক তথ্য রয়েছে সেইগুলি আজ আমরা আপনার সামনে এরপর উপস্থাপন করছি। প্রথম, গরুড় পুরাণে মৃত্যুর আগে ও পরের পরিস্থিতি বর্ণনা করা হয়েছে, তাই মৃত ব্যক্তির উদ্দেশ্যে এই পুরাণ শোনানো হয়। দ্বিতীয়, তেরো দিন পর্যন্ত মৃত ব্যক্তি পরিজনদের মাঝখানে থাকে। এ সময় গরুড় পুরাণ পাঠ করলে স্বর্গ, নরক, গতি, সদ্গতি, অধোগতি, দুর্গতি ইত্যাদি গতি সম্পর্কে জানা যায়। তৃতীয়, মৃত্যুর পরের যাত্রা কোনো কোন পরিস্থিতিতে মুখোমুখি হতে পারে, কোন লোকে তার গমন হতে পারে, এই সমস্ত কিছু গরুড় পুরাণে বর্ণিত আছে। চতুর্থ, মৃত্যুর পর যখন বাড়িতে গরুড় পুরাণের পাঠ হয় তখন মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা কোন কাজের ফলে সদ্গতি পাওয়া যায়, আবার কোন কাজের ফলে নিম্নগতি হয়, উচ্চ লোকের যাত্রার জন্য কোন কর্ম করা উচিত তাও জেনে নেওয়া যায় গরুড় পুরাণের মাধ্যমে। পঞ্চম, গরুড় পুরাণ ব্যক্তিকে সৎকর্মের জন্য অনুপ্রাণিত করে। সৎকর্ম ও সুমতির দ্বারাই সদ্গতি ও মুক্তি লাভ করা যায়। ষষ্ঠ, ব্যক্তির কর্মের ভিত্তিতে দণ্ডস্বরূপ বিভিন্ন নরকের যন্ত্রণা ভোগ করতে হয়, তাও গরুড় পুরাণে বর্ণিত আছে। কোন জিনিস ও কাজ ব্যক্তিকে সদ্গতির দিকে নিয়ে যান তা উত্তর দিয়েছেন স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণু। সপ্তম, গরুড় পুরাণে ব্যক্তির জীবনের বিভিন্ন গূঢ় রহস্য জানানো হয়েছে। এই কথাগুলি ব্যক্তিকে অবশ্যই মেনে চলা উচিত। আত্মজ্ঞান বিবেচনা গরুড় পুরাণের মুখ্য বিষয়। গরুড় পুরাণে উনিশ হাজার শ্লোকের মধ্যে সাত হাজার শ্লোকে জ্ঞান, ধর্ম, নীতি, রহস্য, আত্মা, স্বর্গ, নরক ও অন্যান্য লোকের বর্ণনা পাওয়া যায়। অষ্টম, এর মধ্যে ভক্তি, জ্ঞান, বৈরাগ্য, সদাচার, নিষ্কাম কর্মের মহিমার সঙ্গে যজ্ঞ, দান, তীর্থ ইত্যাদি শুভ কাজে সর্বসাধারণকে প্রবৃত্ত করার জন্য বহু লৌকিক ও পরলৌকিক ফলের বর্ণনা দেওয়া হয়েছে। এই রহস্য জেনে পরিজনরা তাদের জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলতে পারেন। নবম, এছাড়া গরুড় পুরাণে আয়ুর্বেদ, নীতিসার ইত্যাদি বিষয়ে নানা বর্ণনা পাওয়া যায়। পাশাপাশি মৃত ব্যক্তির অন্তিম সময়ে করে থাকা কাজকর্মের বিস্তারিত বিবরণও পাওয়া যায়। দশম এবং অন্তিম, মনে করা হয় গরুড় পুরাণ পাঠ শুনলে মৃত আত্মা শান্তি লাভ করে, মুক্তির পথ প্রশস্ত হয়। মৃত ব্যক্তি নিজের সমস্ত সন্তাপ ভুলে প্রভুর পথে হেঁটে সদ্গতি লাভ করে পিতৃলোকে পৌঁছায় বা পুনরায় মনুষ্যজনিতে জন্মগ্রহণ করেন। এর ফলে তাদের প্রেতযোনিতে আর আসতে হয় না, তারা মুক্তি লাভ করেন। আজ আপনারা শুনলেন বন্ধুরা গরুড় পুরাণের দশটি অবাক করা তথ্য। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নীলকণ্ঠ পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।